Hi everyone, this is Rocky. আপনারা দেখছেন Rocky the rider seven zero six one. তো আজকে আমরা বেরোতে চলেছি স্যাটারডে নাইটে পুরুলিয়া ট্রিপে। তো সেখানে যাব, সেখানে গিয়ে পুরুলিয়া অযোধ্যা পাহাড় এক্সপ্লোর করার প্ল্যানিং রয়েছে। তো আমরা এখন যেতে চলেছি ধুলাগড় টোল ট্যাক্স। ওখানে আমাদের যাদবপুর থেকে সমস্ত ফ্রেন্ডরা আসবেন। আমাদের গ্রুপের নাম যাদবপুর জানেন, হিউমার রাইডার্স। তো সেখানে আমরা যাব। দেখতে পাচ্ছ আমি অলরেডি উইন্টার লাইনার পরে নিয়েছি, এর উপর জাস্ট জ্যাকেটটা পরবো, হেলমেট নেবো, আর অবশ্যই সেফটি গিয়ার্স, যেটা আমি বলেছি সেফটি গিয়ার্স অবশ্যই সবাইকে মেনটেন করা দরকার, কারণ safety is the first priority for everything. Safety সব সবারই দরকার। তো সেফটি গিয়ার পরবো, সেফটি গিয়ার পরে রাইডিং শু পরে রাইডিং জ্যাকেট পরে বেরোবো। সঙ্গে থাকো, দেখতে থাকো রকি the rider. চলো আবার ধুলাগড় টোল ট্যাক্সি গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে, বাই।
সো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি ধুলাগড় টোল ট্যাক্সে। এখন নটা কুড়ি বাজে, নটায় আমাদের মিটিং পয়েন্ট ছিল Dhulagarh toll tax near about, যেখানে দাবাটা আছে। ওখানে আমাদের আজকে অনেক ফ্রেন্ডস আসছে, তো আমরা একসঙ্গে বেরোবো সবাই মিলে। তো আমাদের সাথে থাকো এবং আমাকে দেখতে থাকো Rocky the rider seven zero six one. এই যে লোকগুলো টোল ট্যাক্সের এদিক ওদিক থেকে বার হয়, তাদেরকে দেখে প্রচণ্ড প্রচণ্ড রাগ লাগে, কিন্তু কী করবো, সবাইকে নিয়ে চলতে হয়। তোমাদেরকে বলছি প্লিজ সেফলি একটু টোলগুলো ক্রস করবে, তার জন্য সার্ভিস লাইন করা থাকে, লেআউট করা থাকে, সেই লেআউটগুলো ফলো আপ রেখো, যাতে তোমার জন্য অন্য কারোর অসুবিধা না হয়। তো এই দেখতে পাচ্ছ একদম সাইড লাইন দিয়ে ক্রস করছি আমি, জাস্ট এরকমভাবেই ক্রস করবে।
হ্যালো এভরিওয়ান, তো আমরা এখন চলে এসেছি ধুলাগড় টোল ট্যাক্সে।
এখন আমরা ধুলাগড় পেট্রোল পাম্পে যাচ্ছি তেল ভরার জন্য।
ওয়েট করছি, এখন বেজে গেছে সাড়ে নটা। দেখতে পাচ্ছ ধুলাগড়টা অলরেডি কিছু গাড়ি সংখ্যক আমাদের এখানে এসে ওয়েট করছে, এখনও অনেক গাড়ি আসবে। আজকে অ্যাকচুয়ালি আমি প্রথম এত বড় একটা রাইডে যাচ্ছি, যেখানে আমি কোনোদিন মানে এই হিউমার রাইডার্সের সাথে কোনোদিন পৌঁছাই নিকো এতটা দূর, এতটা দূর অতিক্রম করে। এই প্রথম পৌঁছাচ্ছি আমরা এখান থেকে পুরুলিয়া। এখান থেকে পুরুলিয়া অ্যারাউন্ড ওয়ান এইট্টি কিলোমিটারের মতো। তো দেখা যাক কীরকম কী এক্সপিরিয়েন্স হয়েছে। এখনও পর্যন্ত টোটাল বাইশটা গাড়ি যাওয়ার আছে, টোটাল সবেমাত্র তিনটে গাড়ি এসছে, তিনটে গাড়ি এসছে এখনও পর্যন্ত। তো কালকে সানডে আছে, তো নর্মালি বলে দিই সানডে তো সানডে হয়, ওর আমরা স্যাটারডে থেকেই আমরা এই সানডেটা শুরু করছি। তো আশা করি ভালো লাগবে। আমি বলেছিলাম ধুলাগড় আসলে আমি আবার ব্লগিং স্টার্ট করবো। তো ধুলাগড় এখন এতটুকুই, এরপরে আমাদের সব ফ্রেন্ডরা এলে আমি দেখানোর চেষ্টা করবো কী হচ্ছে না হচ্ছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, বাই। তো ন্যাচারালি এখানে সবাই চলে এসছে, দেখতে পাচ্ছ সমস্ত বাইকার ফ্রেন্ডসরা আমাদের বাইকার গ্রুপে। তো এবার আমরা বেরোবো। আমাদের এখন টাইম হয়ে গেছে অ্যারাউন্ড ইলেভেন টেন। তো এখন আমরা ধুলাগড় টোল থেকে বেরোচ্ছি, ঠিক আছে? তো সঙ্গে থাকো, আর আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি কিরম কি রাইডিং হচ্ছে না হচ্ছে। এটা আমার হেলমেট।
এটা আগের দিন আমি লাগিয়েছি, যেগুলো কাট ভালো লাগে। আমার চ্যানেলের নামটাও আমি দিয়ে দিয়েছি, the Rocky the rider seven six one Mahakal. So থাকো, তো দেখতে থাকো Rocky the rider seven six one.
তো ফ্রেন্ড, আমরা এখন বেরিয়ে পেরেছি ধুলাগড় টোল ট্যাক্স থেকে। এখন আমরা রানীহাটি উলুবেড়িয়া ক্রস করে ডাইরেক্ট চলে যাব খড়গপুর কোলাঘাট হয়ে। সো নাইটে এক্সপিরিয়েন্স রাইড করার খুব ভালো, কিন্তু আমার প্রত্যেকটা ফ্রেন্ডসকে আমি বলবো একটু সেফলি রাইড করবে, কারণ ন্যাশনাল হাইওয়েতে রাইড করা, নাইটে লোকাল রাইড করা both are much more different. তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের নাইটের এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করলাম। সো ফ্রেন্ডস, আমরা এখন চলে এসেছি ডেবরা টোল ট্যাক্সে। প্রচণ্ড ঠান্ডা, নাইটে রাইড করার কারোরই কোনো রকম এক্সপিরিয়েন্স নেই, কম বুঝতেই পারছো, তাই জন্য আমরা একটু রেস্ট নিচ্ছি। যারা নতুন কিছু রাইডার রয়েছে তারাও একটু এনার্জি লস্ট হয়ে গেছে, তারা এনার্জি গেইন করছে। তো এরপর আমরা পেরিয়ে চলে যাব ডেবরা টোল ট্যাক্স থেকে ঝাড়গ্রামের দিকে। তো সেখানে আমরা গিয়ে তোমাদের সাথে আবার লাইভ এসে আবার কথা বলবো, আবার জানাবো যে আমরা কোন হোটেলে দাঁড়াচ্ছি, কী খাচ্ছি না খাচ্ছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ঠান্ডার সমস্ত কিছু গার্ড নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার channel Rocky the rider seven zero six one.
So friend, আমরা এসে পড়েছি এখন ভাগ্নে হোটেল, মোটামুটি ঝাড়গ্রাম টাড়গ্রাম ক্রস করে। এখানে আমরা একটুখানি ডিনারের মতো টিফিন টাইপস করে নেবো কিছু কিছু। দেখতেই পাচ্ছ সমস্ত বাইকার্সরা প্রচুর প্রচুর টায়ার্ড হয়ে গেছে, অ্যারাউন্ডিং অনেকটা আমরা গাড়ি চালিয়েছি। তো এখন আমরা এই জাস্ট ঢুকলাম ভাগ্নে হোটেল। যতটা সম্ভব হচ্ছে আমি দেখানোর চেষ্টা করছি। যারা যারা পরবর্তীকালে হাওড়া থেকে বা ধুলাগড় থেকে বা রানিহাটি থেকে বা কলকাতা থেকে পুরুলিয়া যেতে চান খড়গপুর হয়ে, তো এখানে একটা নর্মালি হোটেল পাবেন, যেখানে আপনারা রাত্রেবেলাকার খাবারটা খেয়ে নিতে সেরে ফেলতে পারেন। ঠিক আছে, এই যে জিয়া জিয়াদা আমাদের ডান্সিং সুপারস্টারের নাম দেবে জিয়াদা, তাই জন্য একটু নাচানাচি করছে। তো এখানে কি খাবো না খাবো, কীরকম কি খাবার না খাবার দেখে নিচ্ছি। অমিত দা অমিত দার বক্তব্য রাখছে। দেখতেই পাচ্ছ পাশেই হাইওয়ে রয়েছে, ন্যাশনাল হাইওয়ে। তো দেখানোর চেষ্টা করছি, জানি না কতটা দেখতে পারবে।
সো ফ্রেন্ডস, সারা রাত গাড়ি চালিয়ে আমরা ঝাড়গ্রাম ক্রস করে খড়গপুর ক্রস করে আমরা এখন ঢুকে পড়েছি পুরুলিয়াতে। জাস্ট ঘাটশিলাটাও একটু টাচ করেছিলাম। তো এবার পুরুলিয়ার জাস্ট ন্যাচারাল ভিউটা দেখতে থাকো, কি অ্যামেজিং ভিউ। সত্যি কথা, যদি বাইক রাইডে না আসা যায় এরকম অ্যামেজিং ভিউ খোলা চোখে দেখতে পাওয়া যায় না। চার চাকায় ঘোরার মজা আলাদা, বাইকে ঘোরার মজা আলাদা। একবার জাস্ট চারিদিকের জঙ্গল, পাহাড়, পর্বত সেটা চোখের সামনে দিয়ে ফিল করা। আমরা বরাবরই রাইড করে থাকি এরকম লাইন ওয়াইজ। তো তোমাদেরকে একবার এই পুরুলিয়ার ভিউটা দেখতে থাকবো, দেখাবো।
দেখো কি সুন্দর জাস্ট ভিউটা দেখো, আর দেখতে দেখতে পুরুলিয়া রাইডের আমাদের মজা নিতে থাকো। সেটা একটা অভূতপূর্ব একটা এক্সপিরিয়েন্স। তো তোমাদেরকে একটা কথাই বলবো, যদি কখনো বাইক রাইডে আসো প্লিজ সেফটি গিয়ার ইউজ করো এবং যেখানেই যাচ্ছ সেখানকার রুট ম্যাপটা ভালো করে ফলো করে নিও। রাস্তাতে দেখতে পাচ্ছ রাস্তাটা খুব একটা ভালো রাস্তা নয়, যার জন্য আমার ক্যামেরাটা খুব জার্কিং করছে। অলরেডি একটা গ্রুপ রোজা নিয়ে এসেছিলো। তো ঘোরার আসল মজাটাই হচ্ছে আলাদা। যারা ঘুরতে পছন্দ করে, যারা বাইক রাইড পছন্দ করে, তাদের কাছে ডেস্টিনেশনটা কোনো ম্যাটার করে না, জাস্ট ভিউটা ম্যাটার করে আর জাস্ট যাওয়ার ইচ্ছাটা ম্যাটার করে। তো আমরা এখন পুরোপুরি পুরুলিয়ার ডিস্ট্রিক্টের মধ্যে দিয়ে আমরা এখন রান করছি, একটা গ্রামের মধ্যে দিয়ে। তো আমাদের সাথে দেখতে থাকো এবং কাল রাত থেকে আমি তোমাদের সাথে রয়েছি এবং অনেক ধরনের কথা বলতে চাইছি। এই যে প্রাণীগুলো রাস্তায় থাকে, আমি তাদেরকে একটা কথাই বলবো, প্লিজ যারা বাইক রাইড করছো তারা হাই স্পিডে বাইক রাইড করো না, কারণ তারা হাই স্পিডে যদি বাইক রাইড করো, অ্যাকচুয়ালি এদের তো সব কিছু জায়গা জমি নিয়েই আমরা নিজেদের ঘর এবং সব কিছু বাড়াচ্ছি, তো এরা কোথায় যাবে? তো এদের আর আস্তে আস্তে রাস্তায় আসতে হচ্ছে। তো তোমরা একটু সেফলি বাইকের স্পিডটা মেনটেন করে ফর্টি টু সিক্সটির মধ্যে চালিও। সো ফ্রেন্ডস, আমরা এখন চলে এসেছি পুরুলিয়ার আমরা যেখানে স্টে করব সেই জায়গাতে। এই পাহাড়টার উপর উঠতে হবে আমাদের, অযোধ্যা পাহাড়ের উপর উঠবো। এটাই আমাদের এক্সপ্লোরেশন ছিল, এক্সপ্লোর করার এটাই ইচ্ছা ছিল। আর আমাদের দেখতে পাচ্ছ সমস্ত বাইক রাইডার যা ওয়ান বাই ওয়ান আমরা এখন যাচ্ছি। তো এই পাহাড়ের গা দিয়ে ওঠার জায়গা আছে, উপরটায় দেখানোর চেষ্টা করলাম যেখান দিয়ে চার চাকাগুলো আসছে। তো সেই চার চাকাগুলো যেদিকে আসছে আমরা এখন আস্তে আস্তে সেখানেই যাব। যা সত্যি কথা বলতে অসাম অসাম ভিউ লাগছে।
পাহাড়ে যদি বাইক নিয়ে রাইড করা হয় তার একটা আলাদাই এক্সপিরিয়েন্স, কিন্তু এই যে পাহাড়ে ঘুরে যে রাস্তাগুলো ওঠে, এখানে তোমাকে বাইকের স্পিড এবং ক্লাচ প্রচুর প্রচুরভাবে প্রেসার পড়ে এবং তাদেরগুলোকে মেনটেন করে চলতে হয়। এখান থেকে তোমার ব্যাকবন্ডে যাওয়ার কোনো রাস্তা নেই, একটাই সিঙ্গেল ওয়ে রাস্তা। আমার মনে হয় এটাকে ডাবল ওয়ে করা উচিত, কারণ এখানে প্রচুর প্রচুর বাইক রাইডার্স বা যারা ফোর হুইলার নিয়ে আসে তারা অনেকেই ঘুরতে আসে। তো দেখতে পাচ্ছ রাস্তার অবস্থা মোটেই ভালো নয়। এরপরে দু তিনটে ফলসও আছে বলছে, তো আমরা সেগুলোও যাওয়ার চেষ্টা করব। এখন অলরেডি আমাদের বারোটা বেজে গেছে, ঢুকতে ঢুকতে দেরি হয়ে গেছে অনেকটাই। আমাদের ফার্স্ট মর্নিং এখানে ঢোকার কথা ছিল, সাম টাইপস অফ ইনসিডেন্টের জন্য রাস্তায় আমরা এত তাড়াতাড়ি আসতে পারিনি। দেখো এখানেও আমি সেম জিনিসটা বলবো যেটা আগে বলতে গেলাম, যে এখানে অনেক গৃহপালিত পশু আমরা রাস্তার ধারে দেখতে পাচ্ছি। আমরা কিন্তু গাড়ি প্রত্যেকেই যে জোরে চালায় তাই নয়, কেউ কেউ আসতেও চালায় স্পিডটা মেনটেন করে। আমি শুধু যারা হাই স্পিড মেনটেন করে চলো তাদেরকে বলবো যে এনএইচে তারা স্পিডে যাও বা নিজেদের যে স্পিডে যাওয়ার ইচ্ছা রয়েছে সেটা যাও, কিন্তু লোকাল রোডে প্লিজ প্লিজ তোমরা জোরে গাড়ি চালিও না। কারণ তোমরা যদি জোরে গাড়ি চালাও হয়তো তোমার কিছুক্ষণের স্যাটিসফ্যাকশানের জন্য, হাই স্পিডের জন্য হয়তো এই পশু যারা রাস্তায় ঘুরে বেড়ায়, যারা স্ট্রিট ডগ রয়েছে, স্ট্রিট গোটস রয়েছে, স্ট্রিট ক্যাট রয়েছে, তারা হয়তো তোমার গাড়ির তলায় এসে তাদের মৃত্যু ঘটতে পারে। তো সেই সব কথা সাইডে রেখে এখন আমি সবাইকে রিকোয়েস্ট করবো, এই যে প্রকৃতির ভিউটা আছে, যে ভিউটা আমি দেখানোর কিছুটা চেষ্টা করছি ক্যামেরাতে, তো সেইটা দেখো একবার। আমি বলেছিলাম যে নিচে থেকে আমি উপরটা দেখানোর চেষ্টা করবো, তো দেখতে পাচ্ছ আমরা ওই নিচটাতে ছিলাম যেখানে তোমরা এখন ছোটো ছোটো বাড়িগুলো দেখতে পাচ্ছ। তো এখান থেকে আমি তো ক্যাম মানে চোখে দেখতে পাচ্ছি একরকম, আর ক্যামেরাতে হয়তো অতটা আসছে না, যদি না আসে তো তার জন্য সরি। একবার দেখো ফ্রেন্ডস, মানে রাস্তাটা কীরকম জাস্ট ঘুরে উঠেছে, মানে এই এই জায়গাটা দাঁড়িয়ে ফিলিংসটাই আলাদা, জাস্ট ফিলিংসটাই আলাদা। দূরে পাহাড়টা দেখতে পাওয়া যাচ্ছে, কোনো মানে রাস্তা নেই, শুধু একটা ছোট্ট পাড়ার রাস্তা যেখান দিয়ে ওয়ান ওয়ে রাস্তা, যেখানে তোমার একদিকে রিটার্ন হচ্ছে এবং একদিকে যাচ্ছে। দেখো আমি নিচে শহরটাকে দেখানোর চেষ্টা করলাম যেখানে খানিকক্ষণ আগে আমরা দাঁড়িয়েছিলাম। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, বেশি কিছু বললাম না, আর পুরুলিয়ার এক্সপ্লোরের মজাটা নিতে থাকো। আর প্লিজ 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 আমার রকি the rider চ্যানেলটাকে সাপোর্ট করে দিও। একটা লাইকস আর একটা সাবস্ক্রাইবার হয়তো আমাকে আরও ইন্সপায়ার্ড করবে নতুন ভিডিও।
তো অনেকক্ষণ রাইড করে ফ্রেন্ডস আমরা চলে এসেছি পুরুলিয়ার অ্যাডভেঞ্চার ক্যাম্পে। তো পাহাড়ের ওপর থেকে নামতে খুব ভয়ও লাগছিল, ভালো লাগছিল, কারণ এরকমভাবে নেমে তো কখনো যায়নি কো। এই অ্যাডভেঞ্চার ক্যাম্পটার একটা ফেসিলিটি কি রয়েছে, এখানে অনেকগুলো তুমি টেন্ট পেয়ে যাবে, প্রায় চার পাঁচটা মতো, প্লাস মাঠ হাউসও পেয়ে যাবে। যদি তোমাদের মাঠ হাউসে থাকার ইচ্ছা হয় তাহলে তোমরা মাঠ হাউসে থাকতে পারো, আর যদি তোমাদের টেন্টে থাকতে ইচ্ছা করে তো টেন্টে থাকতে পারো। এখানে লাঞ্চে তোমার ভাত রুটি যে যেটা চাইছো সেটা পেতে পারো। একটা welcome drink আছে উইথ টিফিনস আছে। আমি এখানে এদের নাম্বারটাও শো অফ মানে শো করার চেষ্টা করলাম, তোমরা দেখে নিতে পারো। এবার দেখাচ্ছি আমি যে মাঠ হাউসগুলো দেখো কি সুন্দর রং করা রয়েছে, একটা just wow wow type feelings. সামনে টেন্টগুলো রয়েছে, টেন্টগুলোর মধ্যে বেডিং দেওয়া আছে, যেখানে তুমি আরামসে রেস্ট করতে পারো। এখানে রাতেরবেলা বোন ফায়ারও হয়। তো আমাদের নাইট স্টে করার কোনো প্ল্যানিং নেই। তো এই টেন্টগুলোর মধ্যে আমি এবার একটুখানি রেস্ট নেবো, কারণ সারা রাত গাড়ি চালিয়ে আমি প্রচুর প্রচুর টায়ার্ড হয়ে পড়েছি।
তো ফ্রেন্ডস, আমি বলেছিলাম বিকালবেলা আমরা দেখতে যাবো এখানে একটা ড্যাম আছে, সেই ড্যামটাকে। তো আমরা এখানে চলে এসেছি, দেখতেই পাচ্ছ চারিদিকে পাহাড়, মাঝখানে একটা ড্যাম, ভিউটা জাস্ট ওয়াও। আমি একটুখানি রেস্ট নিয়ে পড়েছিলাম, দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, তাই জন্য আস্তে আস্তে আমার অনেকটাই বিকাল হয়ে গেছে। রেস্ট না নিলে আর গাড়ি চালাতে পারবো না, কারণ এরপরে আমাদেরকে আবার নাইটে বেরোতে হবে। আমি চারিদিকের পাহাড়টা দেখানোর চেষ্টা করবো তোমাদের। আর পাহাড় বাঁদিকে ড্যাম রয়েছে, আর তার মাঝখানে রয়েছে একটা ছোট্ট রাস্তা যেখান দিয়ে আমরা যাচ্ছি। তো তোমরা জাস্ট পাহাড়টাকে দেখে এনজয় করো। মানে এগুলো সত্যি কথা ভিডিওর মাধ্যমে আমি বলছি বলে নয়, এগুলো কিন্তু যদি তুমি চোখে না দেখো আর যদি ভিডিওতে দেখো তার একটা আলাদা এক্সপিরিয়েন্স, একটা চোখে যখন দেখবে তার একটা আলাদা এক্সপিরিয়েন্স। তো ড্যামের মাঝখানে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি, একটু ফটোশ্যুটও করে নেবো। তো ফ্রেন্ডস, আমাদের বেরোনোর সময় হয়ে এসেছে, কারণ আমরা নাইট স্টে করবো না আগেই বলে দিয়েছিলাম। তো আমরা ট্রেন থেকে এখন বেরোনোর জন্য রেডি হচ্ছি। তো তোমাদেরকে একটা জিনিস দেখানোর চেষ্টা করবো যে এটা ট্রেনটা কতটা নিচুতে। আমি গাড়ি নিয়ে উঠতে জাস্ট মানে আমার প্রচণ্ড ভয়, এই যারা এদিক দিয়ে হেঁটে যাচ্ছে এখান থেকে ওই লাইট পোস্টের কাছে আমার গাড়ি নিয়ে উঠতে হবে। তো সেটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর কীরকম লাগলো আমার ভিডিওটা প্লিজ জানিও। পুরুলিয়া এক্সপ্লোরেশন আমাদের কীরকম অভিজ্ঞতা রইলো সেটা তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি আমার ভিডিও দেখে কারোর একটুও ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, তাতে আমার আগে ভিডিও তৈরি করতে বা আগে অন্য কোনো জায়গা থেকে এক্সপ্লোর করতে আমার আরও ভালো লাগবে। আমি রাইড করছিলাম হিউম্যান রাইডার্সের সাথে, আর তোমরা দেখছিলে Rocky the rider seven zero six one.